একটু কথা বলতেন স্যার স্যার আপনার বাসা বা এই গেট আপ মেট আপনি আপনারা কোথায় যাচ্ছেন একটু বল লিবিয়ায় যাচ্ছেন
কি বলবো? লিবিয়া লিবিয়া। না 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 আমি লিবিয়া থেকে আসছি আর কি।
লিবিয়া থেকে আইছেন এ, কোন কান্ট্রিতে আইছেন আপনারা
জি জি। I see no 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 my এখানে ও very nice very beautiful wow আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
কি নো কি মানে- মানে কোন কান্ট্রিতে আপনারা আছেন কোথায় আছেন কোন দেশে আছেন এই বাণিজ্য মেলা এটা কোথায়
ইয়েস ও প্রবাচল না এটা?
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এটি রূপগঞ্জের এটি রূপগঞ্জের কাঞ্চন ইউনিয়নের পাশাপাশি আছে অবস্থিত এটি নারায়ণগঞ্জে অবস্থিত তো এই এলা- এ নারায়ণগঞ্জ জি, এটা এই এলাকা নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের একটি গুরুত্বপূর্ণ এলাকা এটা একটা উপশহর এখানে আমরা আসছি সবাইকে দর্শককে বিনোদন দিতে সবাই আসে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম নারায়ণগঞ্জ এটা হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আপনার সবাই আসে নায়ক সেজে মানে আমরা তো নায়ক সাজবো না আমরা মানুষকে বিনোদন দিতে আসছি তো
এটা এটা কোন গেট হবে আপনারা কোন গেট হবে এটা কি ম্যাডাম আমাদের
হ্যাঁ
Yes, yes.
ম্যাডাম কি বাংলা বোঝে
না না ম্যাডামের দিকে নজর যাবে না ওদিকে নজর যাবে না নজর নো আর এটা পার্সোনাল নো নো no way
কেন ম্যাডাম ম্যাডাম তো ভালো লাগছে ম্যাডামের দেওয়া যায় না sir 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 sir
এটা এটা ঠিক না আমাদের আমাদের এখানে রাখছে
হ্যাঁ বলেন।
sir ম্যাডাম তো ভালো লাগছে স্যার
এই জন্যই রাখছে
এইগুলা কি বলেন?
হ্যাঁ ম্যাডাম ম্যাডামের সাথে কথা বলি হ্যাঁ ম্যাডাম how are you
নো নো
Hey, Chimbia.
কি গিয়া কি লিয়া
Iagelia. Chibila. আমাদের ম্যাডাম বাংলা বলতে পারে না বুঝছেন বাংলা বলতে পারে না আমাদের ম্যাডাম জাফরান ইংলিশ Hey, Chumilia.
বা- হ্যাঁ? কি কি বলতে পারে কোন ভাষা? আপনি কোন ভাষা ব্যবহার করছেন স্যার আপনি যদি কিছু বলতেন আপনি যদি কিছু বলতেন
আমি বলছি ইন্ডিয়া থেকে বলছে
ইন্টার থেকে বলছে
স্যার বলছে।
স্যার বলছে।
স্যার আপনারা কেউ বলতেছেন দুবার থেকে আইছেন কেউ বলতেছেন যে বিভিন্ন জায়গা থেকে যদি আর যদি আপ- আমাদেরকে যদি বলতেন
এক একজনের বাসা এক এক জায়গায় সবার বাসা তো এক জায়গায় না এখানে কি বলবো এখানে তো বলার মতো
স্যার আপনারা কিভাবে বিনোদন দিচ্ছেন আপনারা একটু ডান্স করে দেখান আমাদেরকে একটা ডায়লগ দেন হ্যাঁ আচ্ছা স্যার এ আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা পাগল
ঝুঁকে গানে বিনোদন আর কি? নো no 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 ওয়াই কেন?
হুম
এটা কি পাগলের বেশ?
ঠিকই তো পাগল তো এভাবেই থাকে
এটা আধুনিক স্টাইল এটা আন্তর্জাতিক স্টাইল এটা যেহেতু আন্তর্জাতিক মেলা এটা আন্তর্জাতিক স্টাইল না না এটাই এটাই ইউনিক আমরা আমরা মানুষকে ডিজাইন শিখাবো শিখবো না আমরা মানুষকে শিখে দিচ্ছি কিন্তু শিখতে না
হ্যাঁ এ কোন আধুনিক স্টাইল আর বস্তা বস্তা গায়ে গলায় দিচ্ছেন এটা বস্তা গায়ে আইছেন তা আপনারা কি ডিজাইন শিখাচ্ছেন যদি একটু বলতেন এটা আপ- আপ- আপনারা কি
উনি বেশি কথা বলছে আমরা আমরা শিখাইতে চাচ্ছি যে শুধু ভালো ভালো জিনিস পড়লে সবাই নায়ক হতে পারে না বিলেনের সাইজ লইলেও সবাই নায়ক হতে পারে তো সবাই যদি একভাবে স্টাইল লয় তাহলে তো এটা হয় না তো আমরা ভিন্নভাবে স্টাইল লবো।
হ্যাঁ আচ্ছা আপনাদের মাথায় এই স্টাইলটা কেন আসলো ভাই আপনি একটু সামনে আসেন আপনারা একটু দেখে আমরা তাই বিনোদনের জন্য কি বাসটা ব্যবহার করতে হইবে এই বস্তাগুলো ব্যবহার করতে হইব?
জাস্ট বিনোদন জাস্ট বিনোদন। জি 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 জি।
এটা কি দিচ্ছেন মাথায়
এটা আমার ইন্ডিয়া থেকে আনা তো এখন তো ইন্ডিয়া বলা যাবে না সমস্যা তো।
হ্যাঁ।
না এটা এটা ইন্ডিয়া থেকে আনা।
তাই এটা কি করতে কেন
ইন্ডিয়া থেকে আন- জি জি।
ইন্ডিয়া থেকে আনা? আর এই যে মানে যে কোটটা আপনি পরছেন প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দর্শক শ্রোতা দেখেন যে কোটটা মনে হচ্ছে পড়ছে, এই কোটটা কোথা থেকে আনছেন?
এ, এটা কোট এভেলেবেল পাওয়া যায় চালের দোকানে, সমস্যা নেই।
চাউলের দোকান চাউলের দোকান এটা কোন দেশে?
হ্যাঁ হ্যাঁ
আমেরিকান?
নো সব লিবিয়ান।
হ্যাঁ সব লিবিয়া?
হ্যাঁ।
আহ, যাই হোক, ম্যাডাম ম্যাডাম তো ভালো লাগে, ম্যাডাম দিতেন না একটু?
নো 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 নো।
হ্যাঁ তা তা আপনাদেরকে আপনাকে প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু এখন আছি ঢাকা বাণিজ্য মেলা।
এই এই সেন্টি।
ঢাকা বাণিজ্য মেলাতে আজব এক আজব এক প্রাণী পাওয়া গেল।
Aunty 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 sir
মানে এই প্রাণী আসলে কোন মাপের প্রাণী? হ্যাঁ?